ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে, প্রিয় বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাস ব্যাপী সব সময় ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি boni amin করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না। অনেকে বলেন যে আপনি প্রবাসে থাকেন, আপনি আপনি তো আপনি তো জন্মদেশের, আপনি তো বাংলাদেশের নাগরিকই না, তাহলে আপনি কেন ওদেরকে নিয়ে ভাবেন, কেন আপনার সেখানকার রাজনীতি নিয়ে চিন্তা করেন? কিন্তু বাংলার লোক এটা বোঝে না। এটা আমার জন্মদায়, আমি যে দেশে জন্মগ্রহণ করেছি সেই দেশের প্রতি আমার একটা টান থাকবেই। আমি সেই দেশের নাগরিক নাও হতে পারি, কিন্তু আমার জন্মদায় বলে তো একটা কথা আছে, আমার নাড়ি পোতা দেশ। সেজন্যেই আমি বলছি প্রিয় বন্ধুরা, আর মাত্র তিন দিন ডাকসুর নির্বাচনে ছাত্র শিবিরকে এইবার আমি নির্বাচনে জয়ী হতে দেখতে চাই।